নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, পবিত্র শ্রাবণ মাস শুরু হয়ে গিয়েছে আর এই শ্রাবণ মাস হলো মহাদেবের মাস। মহাদেবের কৃপাদৃষ্টি পাওয়ার জন্য আমরা শ্রাবণ মাসে অনেক কিছুই করে থাকি। তার মধ্যে খুবই একটি গুরুত্বপূর্ণ কাজ হলো
শ্রাবণ মাসে যে কোনো দিন শরীরের এই অংশে বেঁধে নিন কালো সুতো, রাস্তার ভিখারিও কোটিপতি হয়ে যাবে।
তো বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে কালো ধাগা শরীরে ধারণ করলে অতি শুভ ফল প্রাপ্তি হয়। তো বন্ধুরা, এখন আপনারা জেনে নিন শ্রাবণ মল মাসে শরীরের কোন অংশে বাঁধবেন এই কালো ধাগা। তো বন্ধুরা, আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেককে প্রতিদিন প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে থাকি, কিন্তু তার ফলেও বন্ধুরা আমাদের জীবনে কিন্তু সফলতা আসে না। নানা ঝড়ঝাপটার মধ্যে আমাদের জীবন অতিবাহিত হতে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে যেই উপায়টি বা ক্রিয়াটির কথা আমি বলবো সেটি করলে আপনাদের জীবনে অশুভ শক্তির প্রভাব
এবং গ্রহজনিত সমস্ত রকম দোষ আপনার থেকে দূরে থাকবে এবং আপনাদের জীবনে সফলতা আসবে।
তো বন্ধুরা, এই ক্রিয়াটি বা উপায়টি করার জন্য আপনাদের বেশি কিছু একদমই লাগবে না, সাধ্যের মধ্যেই এবং বেশিরভাগের বাড়িতেই এই জিনিসটি রয়েছে। সেটি হলো সুতির কালো সুতো বা ধাগা। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই দেখেছেন আশেপাশের লোকজনকে যে তারা হাতে বা পায়ে কালো সুতো বাঁধেন। আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে তারা কালো সুতো হাতে বা পায়ে কেন বাঁধেন। অনেকে ভাবতে পারেন হয়তো কোনো কারণ রয়েছে এর পিছনে, বা অনেকে কিন্তু আজকাল এগুলো স্টাইলের জন্য বেঁধে থাকেন।
কিন্তু যে সমস্ত ব্যক্তি ধার্মিক চিন্তাধারণার সাথে যুক্ত রয়েছেন
তারা জানেন যে কালো সুতো হাতে, পায়ে বা গলায় ধারণ করলে তার পিছনে নির্দিষ্ট কোনো কারণ রয়েছে এবং তার উপকারও রয়েছে। কিন্তু যারা জানেন না এবং যারা প্রথমবার এই ভিডিওটি দেখছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি আমার করা। তো বন্ধুরা, এই শ্রাবণ মল মাসে হাতে, পায়ে, গলায় কালো সুতো বাঁধার মূল কারণ কি বা উপকারিতাই বা কি রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। এবং কালো সুতো আপনারা কোন হাতে বা পায়ে ধারণ করবেন সেটাও আজকের ভিডিওতে আমি বলে দেব।
তো বন্ধুরা, এই কালো সুতো বা ধাগা বাঁধার পিছনে রয়েছে অনেক কারণ এবং অনেক বৈজ্ঞানিক মতামত। তো বন্ধুরা,
আমাদের এই শরীর পঞ্চতত্ত্ব মিশ্রণে তৈরি হয়েছে, আর এই পঞ্চতত্ত্ব মিশ্রণগুলি হলো পৃথিবী, আকাশ, জল, বায়ু, অগ্নি।
এই পঞ্চতত্ত্ব থেকে আসা ঊর্জাগুলোই কিন্তু আমাদের শরীরকে সঞ্চালিত করে।
আর এই পঞ্চতত্ত্ব থেকে আসা পজিটিভ ঊর্জাগুলো আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু যখন কোনো ব্যক্তির কুনজর আমাদের ওপর পড়ে, যাকে আমরা কুদৃষ্টি বা নজর লেগেছে বলে থাকি, তখন কিন্তু এই পঞ্চতত্ত্বের ঊর্জা বা পজিটিভ এনার্জি আমাদের কাছে কিন্তু এসে পৌঁছায় না। ঠিক তখনই কোনো ধার্মিক ব্যক্তি কুনজর থেকে বাঁচার জন্য গলায়, পায়ে বা হাতে কালো সুতো ধারণ করে। অনেকে আবার এই কালো সুতোর মধ্যে তাবিজ বা ভগবানের লকেট দিয়ে ধারণ করেন। এটাকে কিন্তু শাস্ত্রমতে খুব শুভ বলা হয় এবং কুনজরও কিন্তু কেটে যায়। মূলত আমাদের আশেপাশে থাকা যত রকম নেগেটিভ শক্তি রয়েছে তাদের হাত থেকে আমাদের রক্ষা করতে সাহায্য করে এই কালো রঙের সুতো। আসলে এমনটা বিশ্বাস করা হয় যে কালো সুতো পরলে যে কোনো ধরনের ক্ষতি হওয়ার, তা অর্থনৈতিক বলুন বা শারীরিক, আশঙ্কা কমে যায়। এই কালো সুতো প্রায় সব ধর্মের মানুষই বাঁধেন। কালো সুতোকে আবার অনেকেই সৌভাগ্যের প্রতীক চিহ্ন বলেও মনে করেন। এই কালো সুতো বাঁধার সময় অবশ্যই শুভ ক্ষণ দেখে বাঁধতে হবে। পুরোহিতকে দিয়ে পুজো করিয়ে নিয়ে এই সুতো পরা অতি শুভ বলে মনে করা হয়। এতে ফল খুব ভালো পাওয়া যায়। কালো সুতোটি পরার আগে মহাদেবের পাশাপাশি শনিদেব ও হনুমানজির চরণে ছুঁয়ে তবেই ধারণ করতে হবে। তো বন্ধুরা, এখন এই ব্যস্তবহুল দুনিয়াতে আমাদের সকলকে কিন্তু কাজের জন্য এদিক ওদিক ছুটতে হয়, যে কারণে আমাদের কিন্তু পায়ে প্রচুর প্রেশার পড়ে। এই প্রেশারের থেকে কিন্তু আমাদের পায়ে ব্যথা শুরু হয়। কথিত আছে এবং শাস্ত্রেও রয়েছে, যদি পায়ে ব্যথা হয় তাহলে বা পায়ে কালো সুতো ধারণ করলে সেই পায়ের ব্যথা থেকে আরাম পাওয়া যায়। বন্ধুরা, আপনারা শাস্ত্রের বিধিবিধান অনুসারে শ্রাবণ মাসের যে কোনো দিন, বিশেষ করে মঙ্গলবার, যদি আপনারা কালো সুতো ডান পায়ে বাঁধেন তাহলে আপনাদের অনেক আর্থিক লাভ হবে। এবং যদি আপনারা আর্থিকজনিত কোনো রকম সমস্যায় ভুক্তভোগী হচ্ছেন তাহলে সেই সমস্যারও অবশ্যই নিবারণ হবে। জ্যোতিষ অনুসারে শনি মহারাজের কালো রং খুবই প্রিয়, তাই অনেকে শনিদেবকে তুষ্ট করতেও কিন্তু কালো সুতো ধারণ করেন। বড়রা তো অবশ্যই কালো সুতো ধারণ করবেন, তার পাশাপাশি আপনাদের পরিবারের ছোট শিশুদের হাতে, পায়ে, গলায় অবশ্যই কালো সুতো পরাবেন, যাতে বাইরের কারো কুনজর বাচ্চাদের ওপর না পড়ে। আর যদি আপনারা গোড়ালিতে কালো সুতো পরান তাহলে অবশ্যই তার মধ্যে 9টা গিঁট দেবেন, তারপরই পরাবেন। তো বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে মহাদেবকে, শনিদেবকে এবং হনুমানজিকে খুশি করতে
শ্রাবণ মাসে অবশ্যই শরীরে কালো সুতো ধারণ করবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পুজো সম্পর্কিত আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। এছাড়াও এবছর শ্রাবণ মাসে কটা সোমবার পড়েছে, শ্রাবণ মাসের পুজো বিধি, শ্রাবণ মাসের আরও অনেক ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা গিয়ে সেগুলো দেখতে পারেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটিতে যদি কোনো ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিওটি থেকে যদি কিছু জানতে ইচ্ছে করে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। নতুন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আবার আসবো। সবাই খুব ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণা।